বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, বিশেষ করে বীরউত্তম Mobarak Hoshen Shah অর্থাৎ আমার পক্ষ থেকে 3 টাইমস সাকসেসফুল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং our front float প্রধানমন্ত্রী তারেক রহমানের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া পুরো দেশবাসীর মা এবং গনতন্ত্রের মা লন্ডন থেকে চিকিৎসা শেষে দেশের মানুষ দেশে ফেরত উপলক্ষে জানাই বাগানে ফুটন্ত তাজা বিশুদ্ধ মনোমুগ্ধকর লাল গোলাপের শুভেচ্ছা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমার মায়ের সমতুল্য। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্পর্কে যদি আপনাদেরকে বলতে যাই তাহলে দিন চলে যাবে, রাত শেষ হয়ে যাবে, মাস চলে যাবে, বছর শেষ হয়ে যাবে, তবুও তার সম্বন্ধে গুণগান, তার সম্পর্কে গুণগান বলা শেষ হবে না। আপনারা যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শুভেচ্ছা জানাতে আসবেন কিংবা যাবেন, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে যাবেন, কোনো রকমের বিশৃঙ্খলা করবেন না। এই বলে আমি আমার মূল বক্তব্য এখানেই সমাপ্তি ঘোষণা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, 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 বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।